Hello, good morning, welcome back to my channel Sanandar Ghorkonnaর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আগস্টের এক তারিখ, আর এখন ঘড়িতে বাজছে ওই দশটার একটু কাছাকাছি। কালকে দিল্লিতে যা সাংঘাতিক বৃষ্টি, মানে বিকেল প্রায় পাঁচটার আগে থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। সকালবেলা উঠে দেখলাম বৃষ্টিটা একটু ধরেছে, মানে ওই বলে না মেঘ ভাঙা বৃষ্টি যেটা, অ্যাকচুয়ালি কাল সেটা হয়েছিল, মানে সাংঘাতিক। যাই হোক, মানে রাত্রেবেলা আবার কারেন্টও চলে গেছিলো অনেকক্ষণ, যা তা, তো এইসব নিয়ে না রাত্রে খুব একটা ঘুম ঠিকঠাক হচ্ছে হয়নি। তো উঠতে আজকে একটু মানে উঠতে ঠিক দেরি বলবো না, ইচ্ছে করে একটু দেরি করেই ওঠা হয়েছে। আর ইন্দ্রনীল তো আজকে অফিস যায়নি, যেতে পারেনি, জল টল জমে গেছে চারিদিকে। তো চলো আজকে অনেক দিন পর একটা লাইফস্টাইল ব্লগ করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমাদেরকে মোটামুটি গাছগুলোর একটু পরিস্থিতি দেখিয়ে দিই। কাল সব পড়ে গেছিলো, এত হাওয়া দিচ্ছে, কোনো রকমে সব রেখেছি সকালবেলা। আর এই দেখো কি সুন্দর একটা জবা ফুল এসছে, ফুটেছে। এখানেও আছে কুড়ি, অ্যাকচুয়ালি প্রচুর কুড়ি হয়েছে। এইখানে একটা, এখানে এইটা তো মোটামুটি কাল পরশু করে ফুটবে। আরও আছে, এই যে এইখানে আছে। লঙ্কা গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু কেন জানি না এখনো ফুলই আসছে না। আর বাইরের ওয়েদার মোটামুটি এরকম, একটা মেঘলা মেঘলা ওয়েদার। এইখানটায় কালকে জল টল জমে গেছিল। কি ব্যাপার কাকাই, এই নিয়ে সকালে কতবার হলো? হ্যাঁ, কতবার হলো সকালে? এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে আছে আলুর পরোটা, হ্যাঁ একটা পোচ, একটু সস আর চা বসিয়েছি।
ডিমের পোচ।
আজকের ওয়েদারে চাটা দরকার আর ঘুমটাও কাটানো দরকার আমাদের।
হ্যাঁ, কালকে রাতে যা বৃষ্টি হয়েছে, প্রায় টানা বারো ঘন্টা বৃষ্টি হয়েছে।
হ্যাঁ ওটাই আমি বলছিলাম যে মা সত্যি
আজকে তো আমি মানে ফোন মানে অফিস থেকে, অফিস বলছি, এই কি সব বলছি আমি, ঘুমের ঘরে এখনো কাটেনি। বলছি যে সকালে উঠেই না আমি ডিসাইড করে নিয়েছি যাওয়া তো সম্ভব নয়, এমনিতেও চারিদিকে জল টল জমে আছে, যাওয়া পসিবল নয়, তো বাড়ি থেকেই কাজ করবো আজকে। আর বাড়িতে থাকলে এর যা আনন্দ, সারাদিন নাচতে থাকে।
ভালো লাগে। হুম, এই যে আজকের energy
Energy drink.
Energy drink. এখনো আকাশটা পুরো থম মেরে আছে, একটা অদ্ভুত কেমন একটা জানি ওয়েদার। কালকে যে অতক্ষণ বৃষ্টি হলো, কোথায় ভাই গরমে তো মানে কোথাও আমি কিছু বুঝলামই না। চ্যাট চ্যাট করছে, একটু কাজকর্ম করলেই গা হাত পা। রান্না করতে করতে দেখলাম মেশিনটা হয়ে গেছে, কিন্তু আকাশের এই যে আকাশের এখন যা অবস্থা, হয়তো তো বাড়ি দেখা যাচ্ছে, আকাশের এখন যা অবস্থা তাতে ঘরেই মেলতে হবে। এই যে এখানে এক যাদের ছাদ ঢাকা, যাদের বারান্দা পুরো ঢাকা, তাদের এই একটা সুবিধে, কিন্তু আমাদের এই বারান্দাটা জোরে মানে বৃষ্টি হলে ভালো জোরেই ছাট চলে আসে। আর মেশিনে কাচা তো খুব একটা বেশি মানে জলও নেই, তো পাখার তলায় সারাদিন মোটামুটি থাকলে শুকিয়েই যাবে। চলো উচ্ছেটা হতে হতে এগুলোকে মেলে দিই। আজকে আরও একটা জিনিস হবে, অনেক দিন পর এটা করছি। আজকে করব চিংড়ি ভাপা, মানে এই টমেটো, তারপরে এর ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষে পোস্ত বাটা একসাথে দিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দিয়ে একটুখানি কিছুক্ষণ রেখে দিয়ে কড়াইতে দিয়ে দেবো। দারুণ লাগে এইটা খেতে।
এসে গেছে তো?
হ্যাঁ, এখানে এখন দেবো নুন, তার আগে টমেটো আর পেঁয়াজ কুচোটা দিয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দেবো। হুম,
এটা কবে করেছিলাম গো এই
ওই তো যে কাল কাল কালকেই তো আসার কথা, না পরশু দিন আসবে বলে বের করে দিয়েছিল।
তাহলে এটা
হুম, আর এখানে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, দুরকম সর্ষে আছে আর পোস্ত আছে, আর তার সাথে কাঁচা লঙ্কার একটু নুন দিয়ে বেটে রেখেছি। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, লঙ্কাটাও দিয়ে দেবো কুচিয়ে। কড়াইতে আগে একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা একটু এই রান্নার ক্ষেত্রে বেশি লাগে, একটু গরম হোক।
এটাই কিন্তু আমি আর এক্সট্রা করে কোনো জল দেব না, এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো, ও ভাপেতেই হয়ে যাবে। ব্যাস, রান্নাটা শেষের দিকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটা ফোন এসেছিল। এটাতে শেষের দিকে তোমার একটু সামান্য আমি জল দিয়েছি, কারণ একটু তলায় তলায় লেগে লেগে যাচ্ছিল। আর লাস্টে নামানোর আগে ধনে পাতা আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু ওপর থেকে ছড়িয়ে দিলেই কিন্তু চিংড়ি ভাপা রেডি। এটা গরম ভাতে না দুর্দান্ত খেতে লাগে। গুড ইভিনিং, আমরা দুজনেই আজকে নীল হয়ে গেছি।
হ্যাঁ একদম কালার ম্যাচিং হয়ে গেছে।
আমরা এখন একটুখানি কাজে যাচ্ছি বর্ষাকালীন জুতো কিনতে, কারণ আমাদের সামনে দুটো প্রোগ্রাম আছে ঘুরতে যাওয়ার, সব জানাবো কোথায় কি। তো সেইটারই একটু জুতো টুতো কিনতে যাচ্ছি, আরও বাজারের কয়েকটা জিনিস কেনার আছে, তারপরে একটা স্পেশাল খাবার জিনিস কিনে আমরা আজকে বাড়ি ফিরবো।
স্পেশাল কিছু না, সকাল থেকেই লাফাচ্ছে বিরিয়ানি, বৃষ্টি পড়েছে মানে বিরিয়ানি।
না, বিরিয়ানিটা অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে করছিল, ওই জন্য আরও বললাম।
ঠিক আছে, বিরিয়ানিই খাবো।
এটা কি নিয়ে যাব কলকাতায়?
হ্যাঁ তুমি সবই নিয়ে যাবে প্যাক করে।
যাবি?
হুম
টাটা। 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 এই যে up to sixty percent sale চলছে, দেখা যাক কিসে সেল দিচ্ছে। এই যে, তোমার কি এটা পছন্দ?
হুম এটা পছন্দ মেনলি হচ্ছে বর্ষাকালে যাতে স্লিপ টিপ না করে।
হুম, এখানে প্রচুর ভ্যারাইটি আছে। এদিকটা মনে হয় মেয়েদের।
কালারটা তো ভালোই এমনি।
ভালো, বাট অন্য আর একটু কালার থাকলে একটাই কালার।
পরে দেখি।
কত নম্বর এটা? তোমার পাঁচ নম্বরই তো লাগে।
এটা চার নম্বর।
খুলে বেরিয়ে
না
হেঁটে দেখো তুমি একটু, দুটোই পরো, পরে হেঁটে দেখো।
ठीक है सर, ये वाला साइज।
হ্যাঁ, এ ন নম্বর ঠিক আছে, ঠিক আছে।
ঢ্যাঁকো ঢ্যাঁকো লাগছে মনে হচ্ছে, বুঝতে পারছি না দেখি।
কি বড় লাগছে?
না আমার পা তো মানে বাচ্চারাও হাসবে। এই যে এটা নিল ইন্দ্রনীল, আর এটা আমার। বাটায় ঢুকে গিয়ে দেখলাম যে আমাদের জুতোগুলোর মধ্যে মানে সেল ওরা দিচ্ছে না, সিলেক্টিভ কিছু জুতো আছে সেগুলোর দিচ্ছে। তো চলো ঠিক আছে, দরকার, হ্যাঁ
হ্যাঁ, দরকার যখন নিয়েই নিলাম।
এইটাই। আর একটু অপশন কিছু থাকলে ভালো হতো, একই কালার একই ধরনের।
কালারটা কিন্তু খারাপ হয়নি গো, কালারটা ভালো।
না না কালারটা ভালো, আমি দেখছিলাম যে আরও একটা দুটো যদি কালার এক্সট্রা কিছু পাওয়া যায়। তো এখন যাচ্ছি মার্কেট টু এর দিকে, সেই স্পেশাল জিনিসটা নিতে। এই তো সুইট সুইট। যে কারণে মার্কেট টু এ যাওয়া হলো সেটা আমাদের হলো না।
সেটাই হলো না, যাই হোক।
অ্যাকচুয়ালি যার থেকে আমরা বিরিয়ানি নিই সেই আজকে বসেনি ওনারা। তো যাচ্ছি আপাতত বাড়ি, অর্ডার করে দেবো অনলাইনে, করে দেবো তো
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে অর্ডার করে দেবো। আবার অটোতে না হাওয়াটা কি আরাম লাগে। ফাইনালি এসেছে আমিনিয়া বিরিয়ানি।
আজকে বিরিয়ানি না পেলে সানন্দা তো পাগল হয়ে যেত, আমি জানি।
তাই না, সত্যি প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল।
যখন প্রচন্ড ইচ্ছে করে তখনও মানে পাগল পাগল হয়ে যায়।
আচ্ছা কি কি দিয়েছে গো বিরিয়ানি? এটাতে কি আছে? এক্সট্রা আলু।
এটা তো, এটা এক্সট্রা আলু, এইটা এক্সট্রা আলু আছে।
ও এটা এক্সট্রা আলু। এটা কি
ওটা হচ্ছে চিকেন হান্ডি, হান্ডি হান্ডি।
চিকেন? আচ্ছা চিকেন হান্ডি। আর এগুলো তো মনে হয় রায়তা আছে।
হ্যাঁ,
হুম চলে এসেছি ফ্রেশ হয়ে। এই যে নিয়ে নিয়েছি লিমকা, এটা হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য ঢেকুর তুলতে হবে যাতে হজম হয়। আর এখানে স্যার মাথায় হাত দিয়ে বসে আছে।
মাথায় হাত দিয়ে বসে আছি এই ভেবে যে এতটা বিরিয়ানি কেন খেলাম, মানে নিঃশ্বাস নিতে পারছি না। ও
আচ্ছা, এটা কি সত্যি হাফ প্লেট ছিল?
বলছে তো হাফ প্লেট,
ভাই এটা এইটা যদি হাফ, আমি খেতে পারিনি পুরোটা, রেখে দিয়েছি। এটা যদি হাফ প্লেট হয়, ফুল প্লেট হলে তো মানে অজ্ঞান হয়ে পড়ে যেতাম ওখানে।
বলছে হাফ প্লেট, মানে প্লেটটা তো মনে হলো ভীমের জন্য বানিয়েছিল, মানে এতটা ভাত ছিল, ওরে বাপরে বাপ।
হ্যাঁ
ওফ, তাই মাথায় হাত পড়ে গেছে।
না, ভাত, আলু, চিকেন সবকটা পিস খুব ভালো দিয়েছে। রামিনিয়ার তো এমনি ভালোই হয়। তো যাই হোক, এটা খাই, খেয়ে এখন ঢেকুর তুলি, হজম টজম হোক, তারপরে শোবো। কিছু কাজ আছে সেগুলো করছি এখন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে, নতুন আড্ডায়। টাটা।